ইরান ও ইসরায়েলের চলমান সংঘাত শুরুর পর এই প্রথমবার মুখ খুললেন চীনের প্রেসিডেন্ট xi jinping. তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে হঠাৎ উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় চীন গভীরভাবে উদ্বিগ্ন। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার বরাত দিয়ে সিএনএনের প্রতিবেদনে একথা বলা হয়েছে। ইরানের গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও অর্থনৈতিক মিত্র চীন।
我高兴地看到中欧各领域合作呈现全面铺开，蒸蒸日上。
KSRM শেকড় থেকে শিখরে।
চীনের প্রেসিডেন্ট বলেন, চীন অন্য কোনো দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনকারী যে কোনো কর্মকাণ্ডের বিরোধিতা করে। তিনি আরও বলেন, সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয়। আঞ্চলিক উত্তেজনা বাড়ানো আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত স্বার্থে নয়। কাজাকিস্তানের রাজধানী আস্তানায় উজবেকিস্তানের প্রেসিডেন্ট শাফকত মিরজিয়োয়েভের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে চীনের প্রেসিডেন্ট একথা বলেন। তিনি সেখানে দ্বিতীয় চীন মধ্য এশিয়া শীর্ষ সম্মেলনে অংশ নিচ্ছেন। চীনের প্রেসিডেন্ট আরও বলেন, সব পক্ষকে যত দ্রুত সম্ভব এই সংঘাত প্রশমনে কাজ করতে হবে। চীন শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে গঠনমূলক ভূমিকা রাখতে সব পক্ষের সঙ্গে কাজ করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, চীন একদিকে যেমন নিজেদের কৌশলগত মিত্র ইরানের পাশে দাঁড়িয়েছে, তেমনি সামরিক অভিযানের বিরোধিতা করে তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যেও সহানুভূতি অর্জনের চেষ্টা করছে। এ এক সূক্ষ্ম শান্তির খেলা, যেখানে অস্ত্র নয়, বার্তাই প্রধান অস্ত্র। চীনের প্রেসিডেন্টের এই কথার পর জাতিসংঘের একাধিক রাষ্ট্র এর প্রশংসা করে বলেছেন, সংঘাতে জড়ানোর পক্ষগুলোর মধ্যে কেউ একজন যদি নিরপেক্ষ থেকে শান্তির কথা বলে, সেটা হচ্ছে চীন। তবে পশ্চিমা মিত্রদের মধ্যে কেউ কেউ চীনের এই অবস্থানকে কৌশলগত সুবিধা আদায়ের চেষ্টা হিসেবেও দেখছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ইতিমধ্যে নিশ্চিত করেছে যে তারা ইরানের পশ্চিমাঞ্চলে একযোগে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, যদিও বিস্তারিত এখনও প্রকাশ হয়নি। তবে আল জাজিরার খবরে বলা হচ্ছে, এসব হামলা ছিল সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে ধ্বংস করার জন্য। ইরানের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জবাব আসেনি। তবে তেহরানের আকাশ প্রতিরক্ষা জোরদার করা হয়েছে বলে জানা গেছে।
KSRM শেকড় থেকে শিখরে।
International desk, Ekushey television.